বেশ দারুণ একটা ব্যাপার, উফ কি মজা যে। শান্তিপুর থেকে, শান্তিপুর থেকে এখানে ঘুরতে এসেছিস?
পাঁচশো টাকার মধ্যে ফোর বেডের রুম।
দেখতেই পাচ্ছেন শালপাতার মধ্যে আমাদের ঘুগনি মুড়ি দিয়েছে। digha বা দীঘার মধ্যে অনেক গ্যাঞ্জাম, যারা গ্যাঞ্জাম পছন্দ করেন না।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Bhabaghure Bhraman আর পেয়ে যান বিভিন্ন ভ্রমণ স্থানের বিভিন্ন তথ্য।
ঘুরতে গিয়ে মনের মানুষকে সঙ্গে নিয়ে অনেকেই নিলিবিলিতে সময় কাটাতে চান। একটা উইকেন্ডে ভাবছেন digha যাবেন, কিন্তু দীঘার গ্যাঞ্জাম পরিবেশ পছন্দ হচ্ছে না। তাহলে আপনারা ঘুরে আসতে পারেন দীঘার কাছেই একটি নিলিবিলি সমুদ্র সৈকত উদয়পুর সি বিচ থেকে, যেখানে মনের মানুষকে সঙ্গে নিয়ে সময় তো কাটাতেই পারবেন, সাথে এন্টারটেনমেন্ট করার জন্য পেয়ে যাবেন bike ride, horse ride, paragliding, boating ইত্যাদি। সাথে প্রচুর খাওয়া দাওয়া ও আপনি যদি ধূমপান করতে ভালোবাসেন তাহলে এখানে রয়েছে হুক্কার ব্যবস্থা। এছাড়া বিচ পুরোই মজমস্তি করার জন্য, তাই এখানে বাচ্চা কাচ্চাদের না নিয়ে যাওয়াই ভালো।
এটা কি কুড়িয়েছো? এটা কি? শামুক কুড়িয়েছো? বাহ, কেমন ঘুরছো, বেশ আনন্দ করছো না? একদম।
এবার বলি কিভাবে যাবেন। হাওড়া থেকে ট্রেনে করে পৌঁছে যান digha. সারাদিনে দুটো ট্রেন আছে হাওড়া থেকে, যে কোনো একটা ধরেই পৌঁছে যান digha. এছাড়া আপনারা চাইলে বাসেও যেতে পারেন। এখানে বলে রাখি, উদয়পুর ট্যুর আপনি digha থেকে করতে পারেন বা উদয়পুরেও থাকতে পারেন। যদি digha থাকতে চান তাহলে ওল্ড digha বা নিউ দীঘায় আপনাদের সুবিধা মতো হোটেল নিয়ে নেবেন। এবার digha থেকে টোটো করে চলে আসুন উদয়পুর বিচে, ভাড়া নেবে মাত্র একশো টাকা।
নমস্কার, আমি পূজা। আমি ছিলাম নিউ দীঘাতে, ওখান থেকে আমরা যাচ্ছি এখন উড়িষ্যা বর্ডার। উড়িষ্যা বর্ডার কোথায় না udaipur beach. সেখানে আমরা নিউ digha থেকে টোটো নিয়েছি, দু কিলোমিটারের রাস্তা, বেশি না, মাত্র একশো টাকা। আমরা বাকিটা দেখাই উদয়পুর বিচে গিয়ে।
সারি udaipur চন্মেশ্বর মন্দির, রাধা গোবিন্দ মন্দির, কাজু উদ্যান। আর বেঙ্গলের দিকে আছে তোমাদের মহানা, শঙ্করপুর, তাজপুর, মান্দারপুর আমাদের বেঙ্গল। আর বিহার
আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা যদি বলতেন আগে।
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে অমিত দে। আমার মোবাইল নাম্বার হচ্ছে eight zero one six five three zero four three five.
যদি আপনারা উদয়পুরে থাকতে চান তাহলে আগে চলুন আপনাদের নিয়ে যাই একটা হোটেলে। হোটেল নেবার পর হাঁটতে হাঁটতে চলে আসুন বিচে।
তো আমরা এখন চলে এসেছি উদয়পুর বিচে। আমরা এখন দেখে নেবো এই মুহূর্তে এখানে কি কি সুবিধা আছে, ঠিক আছে? চলো দেখানো যাক।
যদি সকালে কিছু টিফিন করতে চান তাহলে এখানে টিফিন করার মতো অনেক কিছুই পেয়ে যাবেন।
আচ্ছা, এখন আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে, দেখে নেবো এখানে কি কি আছে। কি আছে এখন? আচ্ছা, দেখতেই পাচ্ছেন শাল পাতার মধ্যে আমাদের ঘুগনি মুড়ি দিয়েছে। এখন খেয়ে দেখা যাক কেমন স্বাদ। হুম, দারুণ। ঘুগনি মুড়ি প্লেট পঁচিশ টাকা, ডিমের অমলেট পনেরো টাকা। খেতে হলে চলে আসতে হবে উদয়পুর সি বিচে।
এরপর চলে আসুন বিচে। এখানে সমুদ্রের ঢেউ অতটা উত্তাল না হলেও তাই জলের মধ্যে চেয়ার পেতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবেন।
নিউ digha থেকে বেশি না, দু কিলোমিটার মাত্র দূরে। তো সেখানে আসতে গেলে আমি তো আগে বলেছি একশো টাকা মাত্র খরচ। ওখান থেকে একশো টাকা একটা টোটো ভাড়া করলেই তোমাকে উদয়পুর সি বিচে নিয়ে নামিয়ে দেবে। তো যারা নিউ digha বা দীঘার মধ্যে অনেক গ্যাঞ্জাম, যারা গ্যাঞ্জাম পছন্দ করেন না, তাদের জন্য স্পেশালি এই উদয়পুর সি বিচটা দারুণ একটা জায়গা, দারুণ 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 বলতে পারে। মানে কেমন বলবো, আপনারা চাইলে এখানে এসে একদম নিরিবিলিভাবে সময় কাটাতে পারবেন। চাইলে আপনারা উদয়পুর বিচে এসে একবার দেখতে পারেন যে কেমন ব্যাপারটা, জায়গাটা খুবই সুন্দর। আমার তো বেশ ভালো লাগছে। মানে আমি সত্যি বলতে একদম মানে নিরিবিলি জায়গাটা পছন্দ করি, তো আমার তো বেশ ভালো লাগছে। আপনারা যারা নিরিবিলি জায়গা পছন্দ করেন, আমার মনে হয় তাদের জন্য উদয়পুর সি বিচটা একদম বেস্ট। হ্যাঁ, শান্তিপুর থেকে, শান্তিপুর থেকে এখানে ঘুরতে এসেছিস?
শান্তিপুর থেকে।
সঙ্গে কেউ আসেনি? ওখানে মা বাবা আছে? এখানে ঘুরছিস, কেমন লাগছে? ভালো লাগছে? খুব ভালো লাগছে। নাম কি তোদের?
আমার নাম অনিক রায়। আমার নাম সুমন সেন।
আচ্ছা, তোমার নাম কি? দেবাংশু। তুমি এখানে সমুদ্র দেখতে এসেছো, তোমার ভালো লাগছে? কতটা ভালো লাগছে? অনেক অনেক ভালো লাগছে। বাহ, কবে এসছো? আজকে? বেশ ভালো লাগছে না?
কালকে।
কালকে এসছো, তাই এই সমুদ্রটা খুব ভালো লাগছে না? হুম, বুঝলাম। ঘোরো ঘোরো।
তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি উদয়পুর সি বিচের মধ্যে রয়েছি। আর এই যে কত কত ভিড় রয়েছে এখানে, বেশ দারুণ একটা ব্যাপার। উফ কি মজা যে লাগছে, আর কি বলবো তোমাদের গাইস। ওয়াও, এই মাছটা আমি এখন ভাজা করে খাবো, ভাজা করে খাবো। তারা মাছ কোথায় পেয়েছি না আমি উদয়পুর সি বিচে এসে আমি তারা মাছ কুড়িয়েছি। বাড়ি নিয়ে যাবো, মাকে বলবো ভেজে দিতে, আমি তারা মাছ ভাজা খাবো।
এবার আসি এন্টারটেনমেন্টের কথায়। এখানে আপনারা প্যারাগ্লাইডিং করতে পারবেন। দুশো টাকা খরচ করলেই পারবেন বাইক রাইডিং করতে। বাইকে করে দেখে আসতে পারবেন লাল কাঁকড়ার বিচ। রয়েছে বোটিংয়ের ব্যবস্থা,
আচ্ছা এগুলো ठीक है, आ रही हूँ आ रही हूँ। ये कितना करके है? दो सौ रुपया पर हेड।
আছে ঘোড়ায় চড়ে বিচে ভ্রমণের ব্যবস্থাও। খরচ হবে মাত্র একশো টাকা। এরপর আপনারা এখানে বিভিন্ন মাছের স্বাদ নিতে পারেন। তবে এখানে টেবিলে বসে যে কোনো মাছ খান না কেন, শুরু দুশো টাকা থেকেই।
এই যে দোকানের নাম্বার এটা একশো দশ, একশো দশ নম্বর স্টলে এখানে অনেক রকমের মাছ আছে।
এখানে খাবার দাবার জলের চেয়ার টেবিল পাতানো হয়, বসে খাওয়া দাওয়া, ছাতা ফাতা লাগিয়ে। কাঁকড়া মাছ, চিংড়ি কষা, কাঁকড়া কষা, পমফ্রেট ভাজা, ভোলা ভাজা।
কোনটার কি দাম একটু বলে দাও,
এটা চল্লিশ পিস প্লেটে দুশো টাকা, এগুলো দেড়শো টাকা পিস, এগুলো দেড়শো টাকা পিস ভোলা মাছ, এটা তিনশো টাকা পিস। এগুলো প্লেট দুশো টাকা, প্লেট এটা তিনটা থাকবে, ওটা দুটো থাকবে। চিংড়ি মাছ দশ পিস দুশো, এটা বারো পিস দুশো।
হাতে তুলে তুলে নিয়ে দেখাও না, আস্তে আস্তে।
পমফ্রেট মাছ দেড়শো করে পিস। ইউটিউবে ভালো করে ছেড়ে দিবে, কাঁকড়াটা ফেমাস আছে উদয়পুরে।
ওকে, thank.
এবার আসি ধূমপান প্রেমীদের কথায়। এখানে ধূমপান অর্থাৎ হুক্কার ব্যবস্থা আছে, তবে বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন রকম দাম। এছাড়া হুক্কার সাইজের উপরেও দাম নির্ভর করে।
কোনটা আড়াইশো? এগুলো আড়াইশো।
ধূমপান ছাড়াও এখানে পানীয়ের ব্যবস্থা আছে। বিভিন্ন রকমের পানীয় এখানে পাওয়া যায়। পানীয়র স্বাদ নিতে নিতে যদি একটু নাচতে ইচ্ছে করে তাহলে তার জন্য রয়েছে গানের ব্যবস্থা। এই বিচেই অনেক দোকান রয়েছে যারা গানের বক্স ভাড়া দিয়ে থাকে, চাইলে আপনারাও ভাড়া নিতে পারেন।
আপনারা তো দেখলেন উদয়পুর এসে কি কি সুযোগ সুবিধা আছে, কি কেমন কি মানে কেমন লাগলো না লাগলো আমি আপনাদের সবটা দেখিয়েছি। চলুন এবার দেখে নেওয়া যাক এখানে কোথাও থাকার ব্যবস্থা আছে কিনা। চলুন। আসুন। আমরা এসেছি উদয়পুর একটা নতুন গেস্ট হাউসে। তো আমরা ঠিকানাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এখানে আশেপাশে এসে কোথায় আপনারা থাকবেন দেখে নিন। আমরা ডাইরেক্ট মালিকের সাথে কথা বলিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ,
হ্যাঁ বলছি, এটা আপনাদের এখানে কেমন কি রেন্টের মধ্যে পাওয়া যায় যদি একটু আমাদের।
মানে রেন্টে মানে অকেশনে হলে একটু রেট বেশি হবে, এমনি সিজনে তিনশো টাকা পাঁচশো টাকা রুম ভাড়া।
আচ্ছা
তিনশো টাকা সিঙ্গেল বেড হবে আর ফোর বেডের রুম পাঁচশো টাকা হবে।
ঠিক আছে, তো আমরা যদি আমাদেরকে একটা কার্ড দেন তাহলে আমরা একটু দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ, কার্ড এই আমাদের এই ভিজিটিং কার্ড।
দেখতেই পাচ্ছেন এটা আমাদের এই গেস্ট হাউসের মহামায়া গেস্ট হাউস।
উদয়পুর।
এটা হচ্ছে কি এই গেস্ট হাউসের কার্ড। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর ঘোরার বিষয়টা যদি একটু বলেন।
ঘোরার বিষয়ে আপনাদের এখানে উদয়পুরে যদি আমার মহামায়া গেস্ট হাউসে থাকতে চান তাহলে পাশে তালসারি বিচ আছে, বিচিত্রপুর আছে, আর তোমার সেদিকে তোমার গেলে ওই মন্দির কিছু আছে দেখার, মানে ভালো সিন সিনারি জায়গা, ফাঁকা নিরিবিলি জায়গা, ঘরোয়া পরিবেশ।
আর তা আমাদের রেস্টুরেন্টও আছে, বা আপনারা যদি খাওয়া দাওয়া করেন আমাদের মানে ঘরোয়া টাইপের রান্না করে দেওয়া হয় হোটেল থেকে।
সুন্দর একটা রুম।
পাঁচ পাঁচশো টাকার মধ্যে ফোর বেডের রুম, রুম ভাড়া, সার্ভিস চার্জ, ট্যাক্স সব কিছু মিলে পাঁচশো টাকার মধ্যে এই রুম আসবে। এতে ব্যালকনি আছে।
এই রুমের ভাড়া কত?
পাঁচশো টাকা করে রুম ভাড়া, সার্ভিস চার্জ। আর আমাদের আপনার নিজেরা কাস্টমার যদি রান্না করতে চায় তাহলে বাসনপত্র, হাঁড়ি কড়া ভাড়া পাওয়া যায়, নিজেরা এনে রান্না করেও খেতে পারেন। রান্নার প্লেস আছে ছাদের উপরে। এবার আসুন দেখুন ছাদের উপরে রান্নার প্লেসটা। আর হোটেল থেকে দু minute just beach, Udaipur beach hotel থেকে দু মিনিট, একদম মেন রাস্তার পাশে। হ্যাঁ হ্যাঁ।
Thank you. শুনতে পেলেন, আমি আপনাদেরকে সবটা দেখানোর চেষ্টা করেছি, ঘোরা থেকে, খাওয়া থেকে, থাকা থেকে সবটা যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখানোর। যদি মনে হয় কখনো আসেন তো এসে গেস্ট হাউস মহামায়াতে এসে যোগাযোগ করবেন। আর উদয়পুর সি বিচটা তো আছে আপনাদের ঘোরানোর জন্য। Thank you so much.
Udaipur ভ্রমণ নিয়ে যতটা জানতে পারলাম আপনাদেরকে তথ্য দিলাম। যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভ্রমণের ভিডিওতে। নমস্কার।